আলুগুলো সেদ্ধ করে একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আলুগুলো যাতে মোলায়েম করে মেখে নেওয়া যায়। নমস্কার সবাইকে, আজকের রেসিপিতে থাকছে আলুর পরোটা, যা বানাতে কোনো মশলা লাগবে না আর খেতে তো হবে অনেক মজার। এখন একটা মিক্সিং বলে নিয়ে নেব দু কাপ আটা, এক চামচ চিনি, পরিমাণ মতো লবণ, যেহেতু আলুতেও লবণ দেওয়া হবে, এক টেবিল চামচ রেগুলার তেল। এখন সব কিছু মিশিয়ে নেব। এখানে বেশি সময় ধরে ময়াম দেওয়া যাবে না। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এতে অল্প অল্প জল দিয়ে নরম সফট একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব নরমও হবে না, আবার শক্তও হবে না। অনেক সফট একটা ডো তৈরি হয়ে গেছে। ডোটা এখন ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে পুরটা মেখে নেব। আলুগুলো সুন্দর মোলায়েমভাবে মেখে নিয়েছি, এর ভেতরে কোনো দানা দানা নেই। আলুগুলো মাখা হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর চার পাঁচটার মতো পেঁয়াজ খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে কোনো তেল ব্যবহার করব না। আলুগুলো মেখে নেওয়া হয়ে এলে চার পাঁচটা শুকনো মরিচ তেলে ভেজে গুঁড়া করে নিয়েছি। এখন এতে দিয়ে আলতো হাতে মেখে নেব। এখন আলুগুলো একটু করে নিয়ে গোল শেপ দিয়ে নেব। এতে করে আটার লেচিতে পুর দিতে কোনো ঝামেলা হবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যতটা পরোটা করব ততটা নিয়ে নিয়েছি। এখন যতটুকু আলু বেঁচে গেছে তাতে কিছু মশলা দিয়ে বিকেলে ফুচকা তৈরি করে খাওয়া যাবে। নর্মাল ফ্রিজে রেখে দেব। এখন আটার ডোটা একটু মথে নিয়ে লেচি কেটে নেব। রুটি থেকে একটু ছোট আকারে লেচিটা হবে, বেশি বড় করে নিলে মোটা হয়ে যাবে। এখন একটা করে লেচি নিয়ে শুকনো আটা দিয়ে লুচি আকারে বেলে নেব। এখন এতে পুর দিয়ে সাইডগুলো বন্ধ করে দেব। হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে তারপর বেলে নেব। বেশি মোটাও হবে না, আবার বেশি পাতলাও হবে না, তাহলে পুরগুলো বেরিয়ে যাবে। সবগুলো এভাবে বানিয়ে নেব। সবগুলো একবারেই রেডি করে নিয়েছি। এখন চুলায় চলে যাব। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখন দুইটা করে একবারেই ভেজে নেব, যেহেতু ছোট ছোট। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দেব। অল্প অল্প তেল দিয়ে ভেজে লাল লাল হয়ে এলে নামিয়ে নিব। এগুলো তুলে বাকিগুলো ভেজে নেব।
তৈরি হয়ে গেল খুব কম কিছু উপকরণ দিয়ে আলুর পরোটা। যখন তখন ঘরে বানিয়ে নিতে পারো। এই আলুর পরোটা চিকেন কষা বা আলুর দম দিয়ে খেতে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।